তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো অনেকদিন ধরেই কথা হচ্ছিল কীভাবে একটা আইডি আসলেই কীভাবে নষ্ট করা যায়। এতদিন ধরে আমি রিপোর্ট কীভাবে দিতে হয় নর্মালি রিপোর্টগুলো শিখিয়ে এসেছি আপনাদেরকে, কিন্তু এখন আজকের যে ভিডিওটা হতে চলেছে সেটা হচ্ছে আপনার ক্লোন কীভাবে তৈরি করতে পারবেন, যে কোনো একটা ফেসবুক আইডির ক্লোন তৈরি করে সেটাই কীভাবে নষ্ট করতে পারবেন। তো সেটার জন্য অবশ্যই আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবটাই দেখতে হবে। আশা করি অনেক কিছুই জানতে পারবেন এবং অনেক কিছুই শিখতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো সবার আগে আপনাকে একটা আইডি সিলেক্ট করে নিতে হবে যে আইডিটা আপনি নষ্ট করবেন। তো সাপোজ আমি যে কোনো একটা ফেসবুক আইডি আমি সার্চ দিব। তো আমি যে কোনো একটা ফেসবুক আইডি সার্চ দিব। তো আমি ধরেন আমার এই আইডিটা আমি সিলেক্ট করলাম। তো এর নাম হচ্ছে বিহন রাহুল। ওকে, তো এই এই আইডিটা যদি আমি নষ্ট করতে চাই, সেম টু সেম এরকম একটা আইডি আমার বানাতে হবে। তো বানানোর পরেও আরও কিছু প্রসেসিং আছে, সবটাই আপনারা দেখতে থাকুন। যারা Email আইডি খুলতে পারেন, মানে আমি এই যে আইডিটা আছে এরকম একটা আইডি একটা Email আইডি দ্বারা খুলবো। তো যারা খুলতে পারেন না তারা ভিডিওটা দেখতে থাকুন, আর যারা খুলতে পারেন তারা তিরিশ সেকেন্ড স্কিপ করে নিতে পারেন। সেটার জন্য আপনি সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পরে আপনি অ্যাকাউন্টে যাবেন, তারপরে হচ্ছে অ্যাড অ্যাকাউন্টে যাবেন। ওকে, অ্যাড অ্যাকাউন্টে যাওয়ার পরে আমরা যেহেতু ইমেল অ্যাকাউন্ট খুলবো এই জন্য গুগলে দিব। গুগলে দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্ট, ওকে মাইসেলফ, তারপরে ওই আইডিটার নামটা দিব আমি বিহন রাহুল। ওকে, তো এটা লিখে আমি নেক্সট দিয়ে দিলাম। আমি কিন্তু এই আইডিটা কখনোই নষ্ট করতাম না যদি না এটা ফেক আইডি হতো। তো এখানে কিন্তু আমার একটা নাম্বার অ্যাড হয়ে গেছে। তো এখন অটোমেটিক একটা কোড চলে আসবে, সেই কোডটা যদি আমি এখানে বসিয়ে দিই, এটা অটোমেটিক নিয়ে নিয়েছে। তো যে কোনোভাবে আমি জাস্ট খোলার জন্য আমি কিছু ডেট ইয়ার দিয়ে দিচ্ছি। ওকে, তো এটা যেহেতু মেল, মেল দিয়ে দিলাম। তো বিহন রাহুলই দিলাম আমি। তো আমার এখানে কিন্তু আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, আমার এখানে আইডিটা খোলা শেষ, মানে হচ্ছে আমি আমার একটা ইমেল অ্যাকাউন্ট খুলে ফেলেছি। তো এটা যখন চেকিং ইনফো দেখাচ্ছে, তো দেখাতে থাকুক, আমার এটা মেনলি খোলা হয়ে গেছে মেবি। তো I accept দিয়ে দিলাম। তো আমার অ্যাকাউন্ট কিন্তু করা হয়ে গেছে। এখন আপনি যেটা করতে পারেন, আপনি আপনার ফেসবুক ক্রিয়েটে যাবেন। আমি আগে আমার আইডিটা লগ আউট করে নিচ্ছি। ওকে, তো আমরা একটা ক্রিয়েট দিলাম, নেক্সট দিলাম। তো ওর নাম হচ্ছিল বিহন আর ছিল রাহুল, মানে ফেসবুক আইডির নামটা দিব এখন আমরা রাহুল, বিহন রাহুল। তো এটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে sign up with email, okay, তো আমি ওই ইমেলটা দিয়ে দিব।
তো ওইটা দেওয়ার পরে আমি নেক্সট দিয়ে দিলাম। যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে এটা যেহেতু হচ্ছে না, এখানে আমি দিয়ে দিলাম দুই হাজার। ওকে, তো এটা মেইল পাসওয়ার্ড, জাস্ট একটা পাসওয়ার্ড দিয়ে দিব। ওকে, আমি বিহন রাহুল দিয়ে দিলাম। ওকে, তো জাস্ট একটা আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার এই অ্যাকাউন্টটা যখন ক্রিয়েট হয়ে যাবে, আপনি যেটা করবেন সেই অ্যাকাউন্টের মতো সেম টু সেম আপনারা এই আইডিটা বানিয়ে নেবেন। তো এখানে আসার পরে অটোমেটিক তারা কোড জেনারেট করে নেবে, তারপরে ওকে দিয়ে দিবেন, স্কিপ দিয়ে দিবেন। তো সবগুলো আগে স্কিপ করে নিই। স্কিপ করে নেওয়ার পরে আমি এখন অ্যাকাউন্টটাকে ভালো করে সাজাবো। এখন গেট স্টার্টেড দিলাম। ওকে, তো সে কোথায় থাকে, এটা হচ্ছে তার, তার ছিল হচ্ছে পূর্বধলা, মেবি পূর্বধলা, পূর্বধলা ঢাকা বাংলাদেশ। ওকে, তো এটা আমি সেভ দিলাম, cross, next, Purbadhala, add home town, next. মানে সেম টু সেম সে যা যা দিছিল সব কিছু আপনার কপি করতে হবে। আচ্ছা ঠিক আছে, তো আচ্ছা আমি এটা ভুলে গেছি, আমি আবার সার্চ দিয়ে দেখি, বিহন রাহুল। ওকে, তো এটা ছিল সে আইডিটা। তো এখানে বলা আছে পূর্বধলা ঢাকা বাংলাদেশ, পূর্বধলা ঢাকা বাংলাদেশ, ঠিক আছে, আর কিছু দেওয়া নাই, স্কুল টুল দেওয়া নাই। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে তার জয় বাংলা জয় তুহিন মামা। ওকে, তো এখানে আমি বায়োতে যাব। আচ্ছা, যারা বায়ো দিতে পারেন না এডিটে যাবেন, এডিটে যাওয়ার পরে এখানে এই যে বায়ো। ওকে, তো সে বলছিল জয় বাংলা মামা। ওকে, তো এটা আমি আপাতত সেভ করলাম, আমি ভুলে গেছি। তো আপনারা এভাবে সেম টু সেম এভাবে করে নেন, করে নেওয়ার পরে যে প্রসেসিংটা আসবে সেটা আমি আস্তে আস্তে দেখাবো। ওকে, তারপরে জয় বাংলাদেশ রাজনৈতিকবিদ। ওকে, মানে সেম টু সেম মেনলি আপনার আইডিটা তৈরি করতে হবে। ওকে, তো এখানে আমি আগে আমার যে এটা আছে এটা আমি করে নিই। তো দেখেন ওই আইডিটার মতো কিন্তু আমার এই আইডিটা কিন্তু মেনলি হয়ে গেছে, ঠিক আছে। তো এখন যেটা কাজ সেটা হচ্ছে আপনি যখন সেম টু সেম তার মতো করে আইডিটা বানিয়ে নেবেন, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বানিয়েছি কিছুটা তার মতো করে। আর আপনারা যারা আসলেই খুব ভালো করে নষ্ট করতে চান তারা তাদের মতো সেম টু সেম সব কিছু এডিট করে নেবেন। যেমন সে কী কী পোস্ট করছে এক দুইটা পোস্ট করে নেবেন, করার পরে এক দুই দিন পরে সেটা নষ্ট করার ট্রাই করবেন, তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো এখন যে কাজটা হয় সেটা হচ্ছে আপনি বিহন রাহুল লিখে সার্চ দিবেন, মানে তার আইডিটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো দেখেন তার আগে কিন্তু আপনার আইডিটা আসছে, ঠিক আছে। তো আমি আবার আবার সার্চ দিচ্ছি বিহন রাহুল। তো দুই নম্বরটা হচ্ছে তার আইডি। এখন যে কাজটা সেটা হচ্ছে থ্রি ডট মেনুতে যাবেন, যাওয়ার পরে ফাইন্ড সাপোর্টে যাবেন, এখানে দিবেন প্রিটেন্ডিং টু বি সামওয়ান, মানে কারোর মতো হওয়ার চেষ্টা করছে সে। ওকে, নেক্সট দিলাম, মি দিলাম, কার মতো, আমার মতো। ওকে, তো নেক্সট দিয়ে দিলাম আবার, ডান। এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট রিপোর্ট ক্লোন রিপোর্টের মাঝে। Second report, find support in profile, I cannot access my account, next, done. এটা হচ্ছে দুই নাম্বার রিপোর্ট। মানে সবগুলা রিপোর্ট যদি আপনি করে ফেলেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। তো এমন কিছু করতে হবে যেন ফেসবুক বুঝতে পারে যে হ্যাঁ ওইটা আপনার অ্যাকাউন্ট ছিল, এখন সে সেটা নিয়ে ইউজ করতেছে। ওকে, পোস্টিং ইনঅ্যাপ্রোপ্রিয়েট থিংস, মানে সে উল্টাপাল্টা পোস্ট করতেছে আপনার থেকে নিয়ে, ডান। এই তিনটা রিপোর্ট করার পরে আপনি দিবেন হচ্ছে fake account, fake account, okay done. এই চারটা রিপোর্ট আপনি করলেন, মানে এটা হচ্ছে আপনার থ্রি ডট মেনু থেকে আপনি এই চারটা রিপোর্ট করলেন। তারপরে নেক্সট কাজ হচ্ছে আপনি তার প্রোফাইল পিকচারে যাবেন, প্রোফাইল পিকচার থ্রি ডট মেনুতে যাবেন, ফাইন্ড সাপোর্ট অ্যান্ড রিপোর্ট প্রোফাইলে যাবেন। যাওয়ার পরে আপনি এখানে হ্যারাসমেন্ট দিবেন, হ্যারাসমেন্ট দেওয়ার পর নেক্সট দিবেন, মি, নেক্সট, ডান। ওকে, তো এভাবে আপনি আরেকটা রিপোর্ট করবেন। তো আরেকটা রিপোর্ট হচ্ছে আমি যদি আবার যদি যাই, ওকে, তো এখানে আসার পরে আপনি ভায়োলেন্স দিতে পারেন, ভায়োলেন্স আর স্প্যাম, ঠিক আছে। ভায়োলেন্স দেবেন, ভায়োলেন্স দেওয়ার পরে স্প্যাম দিবেন, ঠিক আছে। তো এখানে থ্রেট দিবেন, নেক্সট দিবেন। তো এভাবে আপনি কয়েকটা রিপোর্ট করবেন, ঠিক আছে। ফেসবুক যখন বুঝতে পারবে যে হ্যাঁ ওইটা আপনার অ্যাকাউন্ট ছিল, এখন সে নিয়ে নিয়েছে, নিয়ে নেওয়ার পরে এখন আপনাকে হ্যারাসমেন্ট করতেছে, তো তখন কিন্তু ফেসবুক এটাকে রিমুভ করে দিবে। তো এটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট একটা রিপোর্ট এবং খুবই গুরুত্বপূর্ণ রিপোর্ট, মানে ক্লোন রিপোর্টের জন্য আর কি। তো দেখেন এখানে মেনলি তার মতো করে, তো মেনলি যে আপনার কাজটা হবে সেটা হচ্ছে তার মতো করে আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট করতে হবে, এবং তার মতো করে ফেসবুক অ্যাকাউন্ট করার পরে এমন কোনো ডিটেলস বাদ দিবেন না, জন্ম তারিখ থেকে কিছুই না, profile picture, cover photo, name, location কিছুই বাদ দিবেন না। সেম টু সেম করার পরে আপনি থ্রি ডট মেনুতে চারটা রিপোর্ট করবেন এবং তার যে ছবিগুলো আছে এবং যে তার যে কভার ফটো যেগুলো আছে সেগুলোর মধ্যে আপনি রিপোর্ট করবেন, এবং এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে করা। এখন জাস্ট একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে যদি এই জিনিসটা করা হয় তখন বলবে যে না, এটা তো জাস্ট মানে আপনি হয়তো কেউ হয়তো জাস্ট ফেসবুকে রিপোর্ট করতেছে অ্যাকাউন্ট খুলে। তো এখন কাজটা হচ্ছে আপনি যদি আরও চার পাঁচটা অ্যাকাউন্ট থেকে সেম ওয়েতে রিপোর্ট করেন, ঠিক আছে, মানে এরকম আর ক্লোন করতে হবে না, ক্লোন কিন্তু একটাই করবেন এবং অন্যান্য আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে বলবেন চার পাঁচটা করে রিপোর্ট করার জন্য। আমি যে চার পাঁচটা রিপোর্ট দেখিয়েছি সেই রিপোর্টগুলো যদি তারা করে এবং যদি আপনি একটা ক্লোন রিপোর্ট তৈরি করতে পারেন এবং ক্লোন আইডি বানিয়ে যদি রিপোর্ট করতে পারেন, তাহলে কিন্তু তার আইডিটা শিওরলি নষ্ট হয়ে যাবে। আমি এভাবেই সব ধরনের আইডি নষ্ট করে থাকি। এই পর্যন্ত ফেসবুক থেকে যারা আমাকে রিকোয়েস্ট করেছে, যারা আমাকে ফেসবুকে নক দিয়েছে, আমি তাদের আইডিগুলো আমি এভাবে ক্লোন করেই নষ্ট করেছি। তো যদি আপনাদের কোনো বেশি প্রবলেম হয় আপনারা আমাকে ফেসবুকে নক করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর কী ধরনের আপনার ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সে বিষয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।